হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা বাড়ির ভিডিও দেখাবো, অর্থাৎ কাজ চলমান বাড়ির ভিডিও দেখাবো। যে রাস্তাটা দেখালাম এটা হচ্ছে 12 ফিট রাস্তা, অর্থাৎ তিনটা দিক থেকে 12 ফিট রাস্তা আসছে। কদমতলী বাজার অথবা মেরাজনগর, কদমতলী বাজার থেকে এই রোডগুলো আসছে। আমরা যে রোডগুলো দেখাইলাম এই রোডগুলো আসছে হচ্ছে কদমতলী বাজার থেকে, অর্থাৎ পূর্ব মেরাজনগরে অবস্থিত। আমরা যে বাড়ির জমিসহ কাজ চলমান বাড়ির ভিডিও দেখাবো। এই একটা রোড গেছে, এটা হচ্ছে 12 ফিট রোড। এই একটা রোড আসছে, এটাও 12 ফিট রোড, অর্থাৎ 12 ফিট রোডের সামনেই এই ভিডিও এটা। আমরা যে জমিটা দেখতে পাচ্ছি, যে জমির উপরে কাজ চলমান যে বিল্ডিংটা দেখতে পাচ্ছি, এই কাজ চলমান এই জমি সহ এই যে বাড়ির কাজ চলমান জায়গাটা, এটা বিক্রি হবে। এটা হচ্ছে 3 কাঠার উপরে পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে করা, 3 কাঠার উপরে পাঁচতলা ফাউন্ডেশন। আমরা ভিডিওটা একটু দেখি। সামনে রাস্তা আছে 12 ফিট, পাঁচতলা ফাউন্ডেশন, এখানে পাইলিং করা, গাছ পাইলিং এবং কলামের কাজগুলো করা। আসলে ব্যক্তি হচ্ছে কাজগুলো কমপ্লিট করতে চাইছিল এবং পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে কাজটা করছিল। বড় বাড়ি করার ইচ্ছা ছিল, কিন্তু উনি স্টপ করাতে কাজটা সম্পূর্ণ করতে পারে নাই। এটা হচ্ছে ঢাকার ভিতরে পড়ছে, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ভিতরে। আর এটার মূল্য উনি যেটা চাচ্ছেন সেটা হচ্ছে 1 কোটি 10 লক্ষ টাকা। যে অবস্থায় আছে সেই অবস্থায়, অর্থাৎ আমরা যদি জমির দামেও হিসাব করি, জমির দামও যদি আমরা হিসাব করি তাহলে এখানে জমির দামই উনি চাচ্ছে প্রায় 36 লক্ষ 37 লক্ষ টাকা প্রতি কাঠা আসে আর কি। এভারেজ উনি দাম চাচ্ছে 1 কোটি 10 লক্ষ টাকা। যদি এমন কেউ কিনতে চান তাহলে অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।